নমস্কার বন্ধুরা, সকালে উঠলেই সকালের দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে। সকালে সূর্য উদয়ের সময়টা আমার দেখতে খুব ভালো লাগে, তাই তোমাদের কাছে একটু সূর্য উদয়ের দৃশ্যটা, এই মনোরম দৃশ্যটা না দেখিয়ে পারলাম না। তো বন্ধুরা, আগেই আমার পরিচয়টা দিয়ে দেই। আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম SwapnaVlogs। আমি দক্ষিণ 24 পরগনা একটা ছোট্ট গ্রামের গৃহবধূ। তোমাদের কাছে এই নতুন ভিডিওটা নিয়ে চলে এসেছি তোমাদের দেখাতে। তো বন্ধুরা, সকালে তোমাদের প্রাকৃতিক দৃশ্যটা একটুখানি দেখালাম। তো তারপরে এই যে আমার সকালে রান্না করতে হবে, আমাকে রান্না করে রেখে দিয়ে আমি কোম্পানিতে কাজে যাই। আর এই যে তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে বিছানাটা সাইজ করে নিচ্ছে, আর আমি সোয়াবিন বড়ির ঝোল ভাত রান্না করে রেখে দিয়ে কোম্পানিতে কাজে যাব। তো বন্ধুরা, তোমাদের তো কোম্পানিতে কাজের ভিডিও অনেক দেখিয়েছি, তো আজকের আর কোনো কোম্পানিতে কাজের ভিডিও দেখাবো না। এই যে রান্না করে নিয়ে আমি কোম্পানিতে 8টার সময় কাজে যাই। তো সারাদিন কোম্পানিতে কাজ করি, তারপরে কোম্পানিতে ছুটি হওয়ার পরে বিকেলে এসে কী কী কাজ করি সবই তোমাদের এই ভিডিওতে দেখাবো। এক সারাদিনে আমি কী কী কাজ করি সব কিছু তোমাদের দেখাবো। কিভাবে সময়ের সঙ্গে সঙ্গে মানুষকেও সময়ের সাথে সাথে দৌড়তে হয় তা আমি এখানে এসে বুঝতে পারছি যে একটুকু সময়ের মূল্য কেউ দেবে না, আর একটুকু সময় যে কতটা মূল্যবান তা আমি এখানে এসে বুঝতে পারছি। কিভাবে সময় চলে যাচ্ছে মানুষের কাজ করতে করতে। তো বন্ধুরা, এইখানে কিন্তু মাছ পাওয়া যায়, মানে রাত্রে করে মাছ পাওয়া যায়, দিনের বেলা কোনো মাছ পাওয়া যায় না, আর রাত্রে করে মাছ পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই রাত্রে মাছ নিয়ে আসে, আর একদিন মাছ নিয়ে এলে ওই মাছকে 2-3 দিন করে খেতে হয়, তো আমার ভালো লাগে না। তো সারা সপ্তাহ মাছ খেলে তারপরে একদিন নিরাম খেতে খুব ভালো লাগে, তাই আমি সোয়াবিনের ঝোল ভাত রান্না করেছি। আর এই যে চা করেছি, চা বিস্কুট খেয়ে দিয়ে কোম্পানিতে কাজে যাব। তো তোমাদের সাথে বলতে বলতে এই যে কোম্পানিতে চলে এসেছি। ভিডিওটা খুব ছোট্ট করে আমি দেখিয়েছি, সবগুলো কাজ সংক্ষিপ্ত করে করে দেখিয়েছি। তো এই যে কোম্পানিতে চলে এসেছি, এইটা হলো আমাদের কোম্পানির পুরো এরিয়া। তো কোম্পানিতে চলে এসে আমি ভাবলাম যে তোমাদের একটু দেখাই, আর কাজের ভিডিও দেখিয়েছি বলে তোমাদেরকে আমি দেখাইনি। তো কোম্পানি ছুটি হওয়ার পরে এই যে আমার বিকেলবেলার কাজ। তো অন্য কোনো ভিডিওয়ে আমি তোমাদেরকে কোম্পানির কাজগুলো দেখিয়েছি, বা আবারও আমি অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখাবো, তাই আজকে আর দেখালাম না। তো আমার বাড়ির কাজগুলো আজকে আমি সারাদিন কি করি তা তোমাদের কাছে আমি দেখিয়েছি।
আর এই যে বিকেলবেলা এসে আমি ওই যে বিছানা টিছানা সব ঝাড়াঝাড়ি করছি আর রুমের সব কাজ করছি। আমি বিকালে কি কাজ করি, তো আমার এই ভিডিওতে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কাজ করি আমি সব তোমাদের কাছে দেখিয়েছি। তো যারা বাড়িতে থাকো হয়তো বাড়িতে মাটির বাড়ি লেতা দেওয়া বা ঘর বাইর সব কিছু ঝাড়ু দেওয়া, এইসব কাজ বা ফুলের বাগানে জল দেওয়া, সবজি বাগানে জল দেওয়া, সব কিছু হয়তো তোমাদের ঘরে যারা থাকো তারাই দেখাতে পারছো। আমি হয়তো বাড়িতে নেই, তোমরা তো সবাই জানো আমি কাজে এসেছি, তাই তোমাদেরকে আমার বাড়ির কাজগুলো বা কোনো কিছু দেখাতে পারছি না। আমারও মাটির বাড়ি, তো আমি যখন বাড়ি যাব আমার বাড়ির কাজগুলো তোমাদের সব কিছু দেখাবো। তো এখানে আমার একটাই রুম, একটা রুম মানে তোমরা জানো একটাই রুমের মধ্যে আমার খাওয়া দাওয়া, বিছানা সব কিছুই আমার একটাই রুমের মধ্যে হয়। তো একটা রুম ব্যবহার করলে কতটা নোংরা হয় তোমরা তো জানো, একটাই রুমের মধ্যে সব কিছু করলে রুমটা কতটা নোংরা হয়। তো তাই আমাকে বিকেলবেলা কোম্পানি থেকে সারাদিন কাজ করে বিকেল 6টার সময় ছুটি হওয়ার পরে এসে আমাকে বিকেলবেলায় অনেক কাজ করতে হয়। একটা রুম ভালোভাবে পরিষ্কার করতে হয়, নোংরা ঘরে থাকলে কার বা ভালো লাগে বলো? তো তাই এসে আমাকে প্রত্যেক দিন স্নান করার পরে আমাকে বেড ঝাড়াঝাড়ি করতে হয়। তারপরে ওই যে একটুখানি কোঠা আছে মানে মেঝে, সেই একটুখানি মেঝেকে ঝাড়ু দিয়ে ওইটাকে আবার লেতা দিয়ে বুলিয়ে পরিষ্কার করে রাখতে হয়। তো লোকেরা সবাই বলে যে মেয়েরা নাকি একটুখানি জায়গাতে ভালোভাবে জিনিসপত্র গুছিয়ে রাখতে পারে, আবার জিনিসপত্রগুলো একটা ঘরে ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে ভালো লাগে না। একটাই রুমের মধ্যে সব কিছু জিনিসপত্র আছে, তো সেই জন্য আমি একটু গুছিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসি। তো এই যে আমি বুলিয়ে নিচ্ছি, একটাই রুমের মেঝেতে বিছানা করা আছে এক সাইডে, আর এক সাইডে কিছুটা জায়গা আছে, ওইটাতে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু আমাকে করতে হয়। তো বন্ধুরা, তোমরা যারা হয়তো বাড়িতে আছো তারা হয়তো অনেক রুম দেখানো, পরিষ্কার করা দেখাতে পারছো। তো আমি তো একটাই রুমে থাকি, তো তাই আমি একটাই রুমের কাজ তোমাদের কাছে শেয়ার করি সব সময়। তো বন্ধুরা, এই যে সব কাজ বিকালবেলা কাজ সেরে আমি এই যে স্নান করে নিয়েছি। স্নান করার পরে আমি ওই যে মাথায় সিঁদুর দিতে হয়, তো তার জন্য আমি মাথায় সিঁদুর দিয়ে নিচ্ছি। তারপরে রান্না বান্না করা। মোট কোম্পানি থেকে কাজে আসার পরেও, মানে কাজ থেকে ফিরে আসার পরেও আমার কোনো শান্তি নেই যে কাজ থেকে ফিরে আসার পরে আমি একটু রেস্ট নেব, তা কোনো দিন আমার হয় না। কোম্পানি থেকে কাজ করার পরে আবার আমাকে এসে আবার রুমের সব কিছু কাজ সেরে আবার আমাকে রাতের রান্নাটা করতে হয়। রান্না করার পরে যদি 1-2 ঘন্টা রেস্ট পাই, তখনই আমি ভিডিও বানাই বা ভিডিও এডিট করি, এইটুকু সময় আমার থাকে। বা অন্যান্যদের আমার বন্ধুদের ভিডিও সব দেখিয়ে দেই, কারণ আমিও ইউটিউবে কাজ করি। আমার ভিডিও যারা দেখিয়ে দেয় তাদের ভিডিও তো দেখিয়ে দেওয়ার আমার কর্তব্য, যে তারা আমার পরিবারে সবসময় আসে, আমারও অবশ্যই তাদের পরিবারে যাওয়ার দরকার। তোমাদের দাদাভাই এই যে দেখো কাজ থেকে আসার পরে বাজার গিয়েছিল, তো বাজার থেকে এই যে পোনা মাছ নিয়ে এসেছিলো রাত্রের জন্য। আমি রান্না বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসার সঙ্গে সঙ্গে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ আমাকে রান্না করে রেখে দিয়ে একটু রেস্ট নিতে হয়। তো মানে রান্নাটা না করে আমি যদি বসে থাকি তাহলে একটু দেরি হলে সারাদিনের কাজ করেছি, তোমরা তো জানো সারাদিন কাজ করার পরে রাত্রে যদি বসে পড়ি বা তখন ঘুম পায়, তখন মনে হয় যেন একটু শুয়ে যাই, কিন্তু এরকম আমি হতে দেই না। কাজ থেকে আসার পরে আমার যা যা কাজ আমি সব কিছু তাড়াতাড়ি সেরে নিয়ে তারপরে আমি বসি। তো বন্ধুরা, আমাদের ভিডিও বানানোর জন্য কোনো কিছু স্ট্যান্ড বা হ্যান্ড স্টিক ওগুলো আমাদের কিছুই নেই। তোমাদের দাদাভাই যখন মোবাইল ধরে আমার ভিডিওগুলো করে দেয় তখনই ভিডিও বানাতে পারি, একা একা তো মোবাইল ধরে আমি ভিডিও করতে পারি না। আর বন্ধুরা এই যে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, আর ওই যে মাছ দিয়ে আলু সন্না ডাঁটা দিয়ে রাত্রে তরকারি করব। তো বন্ধুরা দেখো টাইমের এত শর্ট, আমি রাত্রে সবজিগুলো কেটে রেখেছি কালকে সকালে রান্না করব বলে, কারণ কালকে সকালে আমাকে 5টা 5:30 থেকে উঠতে হয়, রান্না করে রেখে দিয়ে আমি কোম্পানিতে কাজে যাই। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো বন্ধুরা পাশে থেকো, আবার নতুন ভিডিও আসার জন্য অপেক্ষায় থাকো।